হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে কোথায় যেতেছি সবাই তো বুঝতে পারতেছেন, আর সবাই ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। Let's go.
তো গাইজ, বাসা থেকে বের হয়ে অলরেডি চলে যাচ্ছি আমরা যমুনার উদ্দেশ্যে, কারণ আমরা এখন উত্তরা এয়ারপোর্টের দিকে আছি। আর বিশাল ড্রাইভ করতেছে, আমি বলতেছি তুমি চালাও, কারণ আমি চালাবো না, কারণ আমার কাছে একটু খারাপ লাগতেছিল তাই। আর একটু পর পর আমি ভিডিও করতেছিলাম যে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কারণ আমরা প্রিন্স কাট সেলুন উদ্বোধনে যাচ্ছিলাম। এখন আছি আমরা এয়ারপোর্টের কাছাকাছি, কারণ আমরা সবগুলো রাস্তায় কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, কারণ অনেকটা অনেকটা ভালো লাগতেছিল, ঠিক আছে। এই কারণে আমি আর বিশাল, ঠিক আছে, বিশালে তো এত সুন্দর বাইক রাইড করে সেটা বলার বাইরে, ঠিক আছে। সবাই তো দেখতেই পারতেছেন অনেক অনেক সুন্দর রাইড করে, মানে বাইক চালায় আর কি অনেক সুন্দর করে, আর কি বলবো, অনেকটা মজা লাগতেছিল। তো আজকে আমরা কোথায় যাচ্ছিলাম সেটা হলো প্রিন্স কাট সেলুন উদ্বোধনে, ঠিক আছে। আর বাইক যে চালাইতেছিল একদম ধুম তাড়াকা, ঠিক আছে। এখন চলে আসলাম ফাইনালি যমুনার সামনে, ঠিক আছে। এই তো অল্প একটু সামনে গেলে কিন্তু প্রিন্স কাট সেলুন, সবাই আপনি দেখতে পারতেছেন। আমরা যাচ্ছিলাম আর বিশাল খালি বলতেছে কোথায় কোথায়, আমি এই তো অল্প একটু সামনেই চলে এসেছি, আমরা যমুনার সামনে পড়ছি। এখন আমরা যাবো ওদিক দিয়া। এই তো রাইডা বাসটা ক্রস করলে আমরা সামনে যাব, সামনে গিয়ে বামে ঢুকবো। আর অলরেডি কিন্তু আমরা কাছাকাছি চলে আসছি, আমরা যাচ্ছি। আর আপনারা সবাই দেখতে পারতেছেন। আর একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন তাহলে সবাই কিন্তু বড় বড় মিস করবেন, সেটা কখনো বলে বোঝানো যাবে না। আমরা কিন্তু অলরেডি প্রিন্স কাট সেলুনের কাছাকাছি চলে আসছি, সবাই আপনি দেখতেই পারতেছেন, ঠিক আছে। কারণ আমরা বাইকে গেছি, এটা বুঝতে হবে। এই তো চলে আসছি প্রিন্স কাট সেলুনের সামনে, কারণ আমি বলেছি যা গরম লাগতেছিল, পরে খুলে ফেললাম। এই তো অল্প একটু সামনে, আর দুনিয়ার মানুষ বসে বসে রয়েছে। এই যে প্রিন্স কাট সেলুন আপনি সবাই দেখতে পারতেছেন। এই তো অল্প একটু সামনে হাতের ডান পাশে ঢাকা ব্যাংকের উপরে প্রিন্স কাট সেলুন, সবাই দেখতেই পারতেছেন। আর এখানে কিছু ভালোবাসার মানুষ আছে, দেখেন কি বলে।
এই রাকিব, কি অবস্থা ভাইয়া?
এডি কোন এডি এডি কেমন?
এডি কেডা?
হ্যাঁ, মুসলিম যাবা, নামাজ পড়বা?
এডি কি এডি কি এডি কি হ্যাঁ এডি কি এডি কি হ্যাঁ?
এই চলে না কে?
এই ব্রো,
এই এই মানিক ভাই আহো।
এই এই
আমার লাগে পেয়ারা না খালি না হচ্ছে।
বাইকটা অবশ্যই পার্কিং করার সাথে সাথে কিন্তু মানুষ একদম পুরা বেদম হয়ে পড়ছে, ভাই সেলফি তুলবো সেলফি তুলবো। কারণ ওরা হলো কি ভালোবাসার মানুষ, ওদেরকে বিগ ফ্যান বলা যাবে না, কারণ ওরা হচ্ছে আমাদের কলিজার ভালোবাসার মানুষ। কারণ ওদের ভালোবাসায় কিন্তু আজকে আমরা এতটুকু আসছি।
তো সবাই আপনারা জানেন। আর দেখেন রাস্তা পর্যন্ত ব্লক করে ফেলতেছে, মাইয়ারা কি করতেছে, ভাইয়া সেলফি সেলফি। এই মেয়েটা দৌড় দিয়ে কি বলতেছে, ভাইয়া ভাইয়া একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কারণ সেলফি তুলবো। আমি বলি হ্যাঁ অবশ্যই সেলফি তোলো, কারণ এরা হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ। আর এখানে এত পরিমাণ লোক রে ভাই কি বলবো। পরে সবাই তো অনেক চাপ আর অনেক গরম ছিল। পরে চিন্তা করলাম না এখানে থাকা যাবে না, কারণ প্রিন্স মামুন আরো দেরি করে আসবে। তারপরে আমরা আবার চলে গেলাম, আমরা যাওয়ার যমুনাতে চলে যেতেছিলাম। তারপরে তো মানুষ এত পরিমাণ মানুষ কি বলবো, সবাই তো ভালোবাসার মানুষ, কারণ সবাই সাথেই মানে একটু সেলফি তুলতে হয়। সবাই সেলফি টেবিল তুলে তারপরে আমরা আস্তে আস্তে বলতেছিলাম যে ভাই আমরা সামনের দিকে যাই, অনেকটাই গরম, মানে কি বলবো, মানে সেটা বলে কখনো বোঝানো যাবে না যে এত পরিমাণ গরম। পরে আবার তারপরে কি করবো, দেন ভালোবাসার মানুষ সবাই সেলফি সেলফি, হ্যাঁ এটাই তো ভালো লাগে। পরে আবার যমুনায় চলে গেলাম, যমুনা গিয়েও দেখি যে ভাই আমাদের ভালোবাসার মানুষের অভাব নাই। কিন্তু যাক এটাই তো ভালো লাগে, কারণ যখন ভালোবাসার মানুষের সামনাসামনি থাকে, তাই না?
কোথায় আসলাম আমরা আমি কিছু জানি না। কি ভাই কই আইছেন আপনি?
ভাই আমি এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সরি যমুনা বিশ্ববিদ্যালয়,
যমুনা বিশ্ববিদ্যালয়।
সরি যমুনা ফিউচার পার্কে আসছি।
কি করতে আইছেন?
এই এখানে একটু এসি হাওয়া খাইতে পারি, অনেক গরম তো।
এই গরম এই কারণে।
জি
আপনি তো কোথায় দেখছি আমি, মনে হয় যে কোথায় দেখছি।
কোথায় দেখছেন? দেখতে পারেন রাস্তাঘাটে মাঝে মাঝে ঘুরি তো রাস্তাঘাটে।
মাঝে মাঝে কি টিকটক ভিডিও বানান আপনি, রাইট?
টিকটক তো টিকটক প্রতি না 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 টিকটক করে প্রতিবন্ধী আমি, টিকটক না, আমি হচ্ছে একদিন বাংলাদেশের কি ভিডিও
টিকটকার টিকটক সুনামধন্য একজন কন্টেন্ট ক্রিয়েটর।
আবার এটা কি ভাই, আপনি কি বিশাল ভাই?
হ্যাঁ, না না না, বিশাল বিশাল জিরো
বিশাল ভাই না?
কম কে
সেভেন।
কোথায় দেখলাম আপনারে? আপনি এখানে কেন হঠাৎ করে যমুনায়?
আইসি এই যে বন্ধু বান্ধব আড্ডা দিতেছি।
বন্ধু তোমার আবার
তাই
হ্যাঁ,
না, আপনি কি, আপনি তো কোথায় দেখছি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বগুড়া।
বগুড়ায়। এটা কি কয় ভাই, আপনি কিছু কন, আপনি কি লাগে?
ভাই লাগে।
ভাই লাগে। আপনি কোথায় আছেন? কোন কোন
জায়গাটা ইয়ে তো চিনি না, কোন জায়গা?
যমুনা
চিনেন না?
যমুনা যমুনা স্যার যমুনা এটা
যমুনা এটা? ও আচ্ছা, যমুনা যমুনা যমুনা।
যমুনায়। এটা আবার কেডা? এই যে জীবন সাহেব নাকি এটা? ভালো আছেন আপনি?
জি, জীবন হান্ড্রেড।
এখানে আসছেন কেন?
এই আসলাম, বাইরে তো প্রচুর গরম, তাই একটু বাতাস খাইতে এসেছি।
তাই তাই। হ্যাঁ গাইস, আপনারা সবাই দেখতে পারতেছেন যে তারা এসে সেলুন উদ্বোধন করতে কিন্তু এসির ভিতরে বেরিয়েছে। কারণ কেন জানেন, বাইরে হলো অনেক গরম, গরম এসে সহ্য কই আমি মেসিকে দিয়েছি সত্যি।
তুমি কি করতে আইছো এখানে? তুমি তো এসি খাইতে আইছো। যাও মিয়া যাও।
হ্যাঁ এই কি করে দেখছেন ভাই? দেখেন ভাই আমার অপমান করতেছে ভাই, আমার অপমান করতেছে ভাই।
আপনি আইছেন মাইয়াগুলো দেখবার লাগে মিয়া জীবিত ছেড়ে দেখবে যে ছেড়ে ছেড়ে পুলিশ ঘুরে শিওর।
আপনি ভাই কোয়েন ভাই, ভাই আমার অপমান করতে ভাই, আমি যাই। হ্যাঁ হ্যাঁ আপনি ভালো থাকবেন।
আজকে আমরা চলে আসছি প্রিন্স মামুনের প্রিন্স কাট সেলুনের গ্র্যান্ড ওপেনিং এ। সো আমাদের সাথে অনেকেই আছে, আপনারাও আসবেন আশা করছি, সবার সাথে দেখা হবে। Thank you.
তো ভাইয়া কথা বলা শেষ পরে দিয়ে আবার আসলো গনি, ঠিক আছে, গনির সাথে বসে বসে কথা বলতেছিলাম। পরে আবার এখান থেকে আমরা বেরিয়ে গেলাম, ঠিক আছে। তারপরে দেখুন
এই আমরা হারাই নাই।
যমুনাতে বের হওয়ার পর দিয়ে আবার যখন আমরা প্রিন্স কাট সেলুনে এখন যাব, তখনকার দিয়ে যে এত পরিমাণ মানুষ রে ভাই, ভালোবাসার মানুষ, সেটা কখনো বলে বোঝানো যাবে না। তারপর আবার কি করবো, খালি সেলফি সেলফি সেলফি। আর আমার কাছে যে এত পরিমাণ ভালো লাগতেছিল সেটা কখনো বলে বোঝানোর মতো না, ঠিক আছে। কারণ যখন ভালোবাসার মানুষরা যখন এইভাবে চাপ দিয়ে মনে করেন যে সামনাসামনি আইসা মানে কি করে মা, আর আমি কিন্তু এত পরিমাণ কথাও মানে বলতে পারি না, ঠিক আছে, কারণ আমি ব্লগগুলো একটু কম করি। তারপর দেখেন কত মানুষ দেখায় মাখায় যাইতেছে, বুঝছেন, কারণ এগুলো হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ। কিন্তু যাক কি করা যাবে, কারণ মানুষকে সবাইকে তো একটু বিনোদন দিতে হয়, ঠিক না। সবার সাথে সেলফি টেলফি তুলে পরে আমরা গরম লাগতেছিল অনেক, পরে উপর দিকে চলে গেলাম, ঠিক আছে। এখন দেখেন সিঁড়ি দিয়ে মানুষ, এত পরিমাণ মানুষ সেটা কখনো বলে বোঝানো যাবে না, কারণ এত পরিমাণ মানুষ হয়েছে। তারপরে উপর থেকে কিছু ভিডিও করলাম, সবাই দেখতে পারতেছেন, ঠিক আছে। আমার কাছে এত পরিমাণ ভালো লাগতেছিল সেটা বলার মতো না। আর এখনই কিন্তু প্রিন্স মামুন চলে আসবে, সবাই দেখতে পারবেন, এই দেখুন। আর যখন প্রিন্স মামুন চলে আসলো মনে হচ্ছে যে শাহরুখ খান চলে আসছে, ঠিক আছে। আর মানুষ দেখেন এত পরিমাণ ভালোবাসার মানুষ, কারণ প্রিন্স মামুন তো পুরো ডান্সের মতো করতেছে, ডান্স ডান্স করতেছে। কারণ একটু আগে তো আমার ভালোবাসার মানুষের অভাব ছিল না, ঠিক আছে। আর এটা তো প্রিন্স মামুন, ঠিক না। আর সেটা হলো একটা বিজনেস চালু করছে আমার ভাই, ছোট ভাই, ঠিক আছে, অনেক ভালো মনের মানুষ প্রিন্স মামুন। আর যারা যারা আপনারা প্রিন্স মামুনের সাথে কথা বলছেন তারা অবশ্যই জানেন যে প্রিন্স মামুন কিরকম একটা মনের মানুষ, ঠিক আছে। তারপরে যে অনেক মানুষ কাকে কি কি বলবে না বলবে দেন সবার সাথে হাত মিলাইতেছে, কারণ এত পরিমাণে একটা ভালো মনের মানুষ সেটা কখনো বলে বোঝানো যাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এখানে কিন্তু লাইলাও ছিল, আর লাইলা কিন্তু লাইলা আপু একটু পর পর এই যে হাত দিয়ে দেখাইতেছে। আর তারপর আমরা ফাইনালি কিন্তু ভিতরে চলে আসলাম, সবাই দেখতে পাচ্ছেন। এইখানেও এসে দিয়ে যে আমাদের ভালোবাসার মানুষ অভাব নাই, প্রিন্স মামুন তো সামনের দিকে চলে গেছে, যে এখানেও ভালোবাসা মানুষের সাথে সেলফি তুইলা আবার পরে দিয়ে সামনে দিয়ে গেলাম, বলতেছে যে যাও বিশাল সামনের দিকে যাই, কারণ এত পরিমাণ মানুষ, ঠিক আছে। আর এত পরিমাণ মানুষ যে আমাদেরকে ভালোবাসে সেটা কখনো বুঝতেও পারি না। আবার এখানে কামাল ভাই আছে, কামাল ভাই কিন্তু একদম পুরো ঘাইমে গেছে। আর দেখুন এখন প্রিন্স মামুন কি বলে।
জি অবশ্যই অবশ্যই মনে করতে পারেন ওরকম কিছু। এখন সবাই মনে করে যে শুধু বিউটি রিলেটেড সার্ভিস শুধু ছেলে মেয়েদের জন্য, ছেলেদের জন্য আসলে তেমন কিছু না, ছেলেদের জন্য কিন্তু অনেক ধরনের সার্ভিস আছে। আপনি।
প্রিন্স কাট সেলুন অলরেডি উদ্বোধন হয়ে গেছে। পরে চিন্তা করলাম যে অনেক গরম এখানে, পরে আমি মামুন লাইলা আপু একসাথে এসে দাঁড়াইলাম। আর এখানে দেখতেছিলাম যে লাইলা আপুর অনেক গরম লাগতেছিল, পরে দিয়ে আমি এসিটা একটু ঠিক করে দিলাম, ঠিক আছে, যে লাইলা আপুর গরম লাগবে না এই জন্য। আর সবাই লাইলা আপুর জন্য আর মামুনের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মামুনের ব্যবসাটা যেন ভালো চলে সবাই দোয়া করেন। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।